জনগণের সাথে? যদি অনুগ্রহ করে বলতেন এ ব্যাপারে।
জি, আপনি আপনি প্রথম যে কথাটা ওই বলেছেন আমি একটু সংশোধনী দেই। সেটা হলো আপনি বলেছেন আমি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, কিন্তু আপনার এখানে বলা উচিত ছিল জোরপূর্বক অবসরপ্রাপ্ত কর্মকর্তা। আমাদের সরকারি চাকরিতে উনষাট বছর পর্যন্ত চাকরি করা যায়, কারণ কারণ সেনাবাহিনীর সাথে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের পার্থক্য হচ্ছে সেনাবাহিনী থেকে একজন যদি কেউ রিটায়ার করে তাহলে পরবর্তীতে আর সেনাবাহিনীতে, সেনাবাহিনী বলতে সেনাবাহিনী, এয়ারফোর্স, নেভি, আর পরবর্তীতে চাকরিতে যোগ দেওয়ার স্কোপ থাকে না। বাট সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আবার যোগ দেওয়া যায়। আপনি যেটা বলেছেন আমি অবসরপ্রাপ্ত কর্মকর্তা, কিন্তু তার আগে শব্দটা দেওয়া উচিত উচিত বলে আমি মনে করি, সেটা হচ্ছে জোরপূর্বক অবসরপ্রাপ্ত কর্মকর্তা। কারণ আমার চাকরি সাত বছর ছিল, সাত বছর চাকরি থাকা অবস্থায় আমাকে যে কোনো কারণে, যে কারণটা আমি এখানে ব্যাখ্যা করলাম না, যে কোনো কারণে আমাকে জোরপূর্বক অবসর প্রদান করা হয়েছে এবং এটার এগেনস্টে আমি মামলা করেছি এবং মহামান্য রাষ্ট্রপতি বরাবর একটা রিভিউ অ্যাপ্লিকেশন দিয়েছি। সো রিভিউ অ্যাপ্লিকেশন যদি এটা আমার পক্ষে আসে বা আদালত থেকে যদি আমার রায় যদি আমার পক্ষে আসে, তো স্টিল আপনি যে কথাটি বললেন যে আমি এখনো পুলিশ কর্মকর্তা, এবং আমি এখনো নিজেকে পুলিশ কর্মকর্তা হিসেবেই মনে করি till the age of fifty nine. অন্যরা এখনো যেভাবে চাকরিতে আছে আমি মনে করি আমিও একইভাবে চাকরিতে আছি।